তুমি মানিলে মানো, না মানলে মন মানো না। তুমি মানিলে মানো, না মানলে মন মানো না। আরে মুমিনের আসল জান্নাত সোনার মদিনা, আরে মুমিনের আসল জান্নাত সোনার মদিনা, আরে মুমিনের আসল জান্নাত। সবাই মিলে সবাই মিলে হরি মুমিনের আসল জান্নাত সোনার মদিনা, হরি মুমিনের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানিলে মানো, না মানলে মন মানো না। তুমি মানিলে মানো, না মানলে মন মানো না। হরি মুমিনের আসল জান্নাত সোনার মদিনা, হরি মুমিনের আসল জান্নাত
সোনার মদিনা।
আশিকের হৃদয়ে যত বিরহের জ্বালা, আশিকের হৃদয়ে যত বিরহের জ্বালা, দূর করিতে পারে শুধু মদিনাওয়ালা, দূর করিতে পারে শুধু মদিনাওয়ালা। আশিকের হৃদয়ে যত বিরহের জ্বালা, দূর করিতে পারে শুধু মদিনাওয়ালা, দূর করিতে পারে শুধু মদিনাওয়ালা। আমি চাই গো তোমার, আমি চাই গো তোমার জান্নাত, আমি চাই না। আমি চাই গো তোমার জান্নাত, আমি চাই না। হর মুমিনের আসল জান্নাত
সোনার মদিনা,
হর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা, হর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানিলে মানো, না মানলে মন মানো না। তুমি মানিলে মানো, না মানলে মন মানো না। হর মুমিন আসল জান্নাত সোনার মদিনা, হর মুমিন আসল জান্নাত
সোনার মদিনা।
এক সময় ছিল মদিনা জাহিলিয়ার ভূমি, এক সময় ছিল মদিনা জাহিলিয়ার ভূমি। আরে নবীর ছোঁয়ায় হলো মদিনা সোনার চেয়েও দামে। জোরে বলো সুবহানাল্লাহ, আরো জোরে বলো সুবহানাল্লাহ। একটা সময় মদিনা শহরটা ছিল, মদিনার আগের নাম কি ছিল জানো? হ্যাঁ, মদিনার নাম কি ছিল আগে? সর্বপ্রথম মদিনার নাম ছিল ইয়াসরিফ। কি নাম ছিল? ইয়াসরিফ। এই ইয়াসরিফে ভালো মানুষের যাতায়াত ছিল না, অন্যায়, রাহজানি, খুন, মারপিট, দাঙ্গা, ফাসাদ সর্বসময় লেগে থাকতো। এই জন্যে সাধারণ ভালো মানুষ ইয়াসরিফে যেত না। কিন্তু আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশা যেই না ইয়াসরিফে শুধু পা দিলেন, শুধু মদিনা নয়, নবীর ছোঁয়ায় একেবারে শুধু মদিনা না হয়ে সোনার মদিনা হয়ে গেল। আজও স্বর্ণ অক্ষরে লেখা, একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাই কবি লিখছেন, এক সময় ছিল মদিনা জাহিলিয়ার ভূমি, নবীর ছোঁয়ায় হলো মদিনা, সোনার চেয়েও দামি মদিনা, সোনার চেয়েও দামি। এক সময় ছিল মদিনা জাহিলিয়ার ভূমি, নবীর ছোঁয়ায় হলো মদিনা, সোনার চেয়েও দামি মদিনা, সোনার চেয়েও দামি। তাই বলে কাবা, বলে কাবা আমার শোভা মদিনা, বলে কাবা আমার শোভা মদিনা। আরে মুমিন আসল জান্নাত সোনার মদিনা, আরে মুমিন আসল জান্নাত
সোনার মদিনা।
এই বিজয়ের ছেলেগুলো মোটেও ভালো না। কেন ভাই তোমরা বলো না কেন? বললি গোনা হবে? গোনা হবে? তাহলে বলছো না কেন বাপ? সবাই মিলে একটু বললে কি গোনা হবে? সব হবে তো। সোনার মদিনার নাম নিলে আল্লাহ রসুল আমাদের প্রতি খুশি হবে না? হবে না? হবে না? তাহলে সবাই মিলে একসঙ্গে একটু বলো না দেখি কেমন আওয়াজ হয়। সবাই মিলে দক্ষিণ ঈশ্বরীপুরে আজ যেন একটা রেকর্ড হয়ে যায়, তাই না? যে সাইফুদ্দিন কি গজ হুজাইফা কি গেয়েছিল, ঘোড়ার ডিম আমরাই গিয়েছিলাম, এরকম বলতে পারবো তো নাকি? হ্যাঁ, সবাই মিলে একবার তকবীর দাও, নারী তাকবীর, আরো জোরে বলো নারী তাকবীর, নারী তাকবীর। এক সময় ছিল মদিনা জাহিলিয়ার ভূমি, নবীর ছোঁয়ায় হলো মদিনা, সোনার চেয়েও দামি মদিনা, সোনার চেয়েও দামি। তাই বলে কাবা, বলে কাবা আমার শোভা মদিনা, বলে কাবা আমার শোভা মদিনা। হর মুমিন আসল জান্নাত সোনার মদিনা, হর মুমিন আসল জান্নাত সোনার মদিনা, হর মুমিন আসল জান্নাত
সোনার মদিনা।
তুমি মানিলে মানো, না মানলে মন মানো না, তুমি মানিলে মানো, না মানলে মন মানো না। হর মুমিন আসল জান্নাত সোনার মদিনা, হর মুমিন আসল জান্নাত
সোনার মদিনা।
মদিনাতে জান্নাত আছে আল্লাহরই ঘোষণা, মদিনাতে জান্নাত আছে আল্লাহরই ঘোষণা। আর জান্নাতে সব কিছু আছে নাই রে মদিনা। জোরে বলো সুবহানাল্লাহ। মদিনাতে মদিনাতে জান্নাত আছে, জানো তোমরা? এই জানো তোমরা? শুনেছো, নাম শুনেছো? বলো তো সেই জান্নাতটার নাম কি? হ্যাঁ, মদিনাতে মক্কা। ওর থেকে একটা ফাটা বাস আন আমার মাথায় মার, আমি একেবারে মর যাই।
এই কি আছে মদিনা? একটা জান্নাত আছে, যে জান্নাতে যাওয়া যায় সেই জান্নাতটার নাম কি জানো? হ্যাঁ, আল্লাহ রসুল যে ঘরটায় বাস করতেন, হযরতে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে যে ঘরে বাস করতেন, মসজিদে নববী শরীফের ভিতরে আল্লাহ ভালোবেসে ওই ঘরটাকেই নাম রাখলেন রিয়াজুল জান্নাত, যেখানে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতের সওয়াব তার নামায় আমলে দেওয়া হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে জান্নাতে মদিনা থাকবে না, কিন্তু মদিনাতেই আল্লাহ জান্নাত রেখেছেন, তাহলে মদিনা কত দামি, ঠিক কিনা? তাই তো নাকি? তাই কবি লিখছেন, মদিনাতে জান্নাত আছে আল্লাহর ঘোষণা, জান্নাতে সব কিছু আছে নাই রে মদিনা, জান্নাতে সব কিছু আছে নাই রে মদিনা। মদিনাতে জান্নাত আছে আল্লাহর ঘোষণা, জান্নাতে সব কিছু আছে নাই রে মদিনা, জান্নাতে সব কিছু আছে নাই রে মদিনা। তাগারে প্রমাণ হাদিস কোরআন খোলো না, তাগারে প্রমাণ হাদিস কোরআন খোলো না। আরে মুমিন আসল জান্নাত সোনার মদিনা, আরে মুমিন আসল জান্নাত সোনার মদিনা, আরে মুমিন আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানিলে মানো, না মানলে মন মানো না, হর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা। নারী তাকবীর, আরো জোরে বলো নারী তাকবীর। তোমরা সবাই জোরে বলেছিলে? হ্যাঁ বলেছিলে, বাহ। এই সামনে কজন জোরে বলেছিল সত্যিকারের কথা। চলুন এবার আমি একটা গজল শোনাবো, তারপর ইনশাআল্লাহ আবারও আমাদের হুজাইফা আছে, আমাদের ইমরান আছে, আনিসুর আছে, সবার কণ্ঠে গজল শুনবেন। কথা বাড়িয়ে সময় নষ্ট করে আপনাদের মূল্যবান সময় আমি ক্ষয় করব না। চলুন এবার আল্লাহ রসুল দোজাহানের বাদশাহ হাবিবুল্লাহ জনাবি মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, না ইসলামে অনেক যুদ্ধ হয়েছিল, তোমরা শুনেছো? শুনেছো? হ্যাঁ, এই সামনে রোজার মাস আসছে। হ্যাঁ রোজার মাস, আচ্ছা রোজার মাস নিয়ে বলবো। এই সামনে এইটা একটুখানি শুধু বাবু একটুখানি প্রেশারটা একটুখানি বাড়াও না একটুখানি, ও তো ওটা হোক তারে, এটা একটু প্রেশারটা একটু বাড়াই দেখতে। সামনে রমজান মাস আসছে, এই রমজান মাস আসলেই মনে পড়ে যায় বদরের যুদ্ধের কথা। রমজান মাসেই বদরের যুদ্ধ হয়েছিল, শুনেছেন আপনারা? আহা, সাহাবায়ে কেরামরা এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, নবীজি কোথায়, আমার নবীজি কোথায়, নবীজি কোথায়, আমার নবীজি কোথায়। এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়।
ও দেখো খবর গেল মোর নবী যে আর নাই। এই খবর শুনে ওই মহিলা ছুটে পাগলে নাই। ও দেখো খবর গেল মোর নবী যে আর নাই। এই খবর শুনে ওই মহিলা ছুটে পাগলে নাই। বলে কে মেরেছে, কে মেরেছে, ওগো কে মেরেছে, কে মেরেছে মোর সোনার নবীর গা, কে মেরেছে, কে মেরেছে মোর সোনার নবীর গা। কেঁদে কেঁদে বলে আমার নবীজি কথা, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কথা। এক সাহাবী ছুটে ছুটে ওহদে মাঠে যায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কথা, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কথা। বুড়িমা চলতে পারে না, কখনো পড়ে কখনো ওঠে, কিন্তু মুখে একটাই শব্দ রে, আমার নবী কোথায় আছে? তোরা কে আছিস, কে কোথায় আছিস? আমার নবীকে কে মেরেছে একবার দেখিয়ে দে, তার জিহ্বাখানা আমি বুড়িমা টেনে ছিঁড়ে ফেলবো। কার এত বুকের পাটা আমার নবীকে মেরেছে? আহ, পাগলের মতো ছুটছে। হঠাৎ একজন সাহাবার সঙ্গে দেখা, সেই সাহাবা ধরে বলছে, বুড়িমা, ও বুড়িমা, তুমি কি শুনেছ তোমার কলিজার টুকরা নয়নের পুতুলি তোমার সন্তান যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে, তাই কি তুমি দৌড়াও? বুড়িমা নিজের ছেলের মৃত্যুর সংবাদ শুনলেন, কিন্তু একটা বারের জন্য কাঁদলেন না, আতকেও উঠলেন না, কারণ যেন দেখে মনে হলো ছেলে শহীদ হয়েছে, এতে যেন বুড়িমার কোনো যায় আসেনি, যেন বরং খুশি হয়েছে। তার মুখে চোখে খুশির আভা ফুটে উঠলো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কি কবি লিখছে শুনুন।
এক সাহাবা বলে ও মা কোথায় যাও ছোটে, এক সাহাবা বলে ও মা কোথায় যাও ছোটে, আর তোমার ছেলে ওহুদ মাঠে শহীদ হয়েছে। এক সাহাবা বলে ও মা কোথায় যাও ছোটে, আর তোমার ছেলে ওহুদ মাঠে শহীদ হয়েছে। আমার ছেলের নসিবে ভালো, ওগো আমার ছেলের নসিবে ভালো, শহীদ হলো তাই। আমার ছেলের নসিবে ভালো, শহীদ হলো তাই। বলো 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 আমার নবীজি কোথায়, বলো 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 আমার নবীজি কোথায়। এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়।
বুড়িমা নিজের ছেলের মৃত্যুর সংবাদ শুনে না কেঁদে বললেন, আমার ছেলে শহীদ হয়েছে, এর জন্য আমি আফসোস করি না, আমি এর জন্য আফসোস করছি আল্লাহ আমার আরো কেন পাঁচটা পুত্র সন্তান দিল না। আল্লাহ যদি আমার আরো পাঁচটা পুত্র সন্তান দিত, তাদেরকে ইসলামের জন্য যুদ্ধের ময়দানে পাঠাতে আমি বুড়িমা বিন্দিমাত্র দেরি করতাম না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার আরো কেন আল্লাহ পাঁচটা পুত্র দেয়নি, এটাই আমার আফসোস। নিজের সন্তানের মৃত মুখ দেখলেন, কিন্তু বুড়িমা কাঁদলেন না, এগিয়ে আছেন, এগিয়ে যাচ্ছেন। কোথায় আছে দয়ার নবী দো জাহানের বাদশা দেখবার জন্যে। কিছু দূর যাওয়ার পরে ওই বুড়িমা কি মর্মান্তিক দৃশ্য দেখছে। কবি লিখছে শুনুন।
ওই সন্তান হারা মা জননী ছোটে পাগলের বেশে, ওই সন্তান হারা মা জননী ছোটে পাগলের বেশে, আরে ঘটাতে করি দেখে তাহার স্বামী রহি পড়ে। ওই সন্তান হারা মা জননী ছোটে পাগলের বেশে, আরে ঘটাতে করি দেখে তাহার স্বামী রহি পড়ে। রক্ত মাখা শরীর স্বামীর জমিনে তড়ে পাগল, রক্ত মাখা শরীর স্বামীর জমিনে তড়ে পাগল। দৃশ্য দেখে দুই নয়নে অশ্রু ঝরে যায়, দৃশ্য দেখে দুই নয়নে অশ্রু ঝরে যায়। এক সাহাবী ছুটে ছুটে ওহদে মাঠে যায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়।
কিছু দূর যাওয়ার পরে তিনি দেখছেন তার প্রাণের থেকে প্রিয় তার স্বামী যুদ্ধের ময়দানে কাফেরদের তলোয়ারের আঘাতে রক্তাক্ত অবস্থায় বুড়ি মায়ের চোখের সামনে তড়পাতে তড়পাতে মারা গেল। বুড়ি মার নিজেকে ধরে রাখতে পারলেন না, ঝরঝর করে কাঁদছেন, আহারে স্বামী আমাকে ছেড়ে চলে গেল, সন্তান ছেড়ে চলে গেল, এতিম হয়ে গেলাম, অনাথ হয়ে গেলাম, সর্বহারা হয়ে গেলাম, কেউ রইল না আমার পাশে। বুড়িমা কাঁদছেন। এমনও একটা অবস্থায় একটা ইহুদি বেঈমান এসে বলে, ও বুড়িমা, ও বুড়িমা, তোমার স্বামী তোমাকে ছেড়ে চলে গেল, যে তোমার সন্তান তোমাকে ছেড়ে চলে গেল, যে মুহাম্মাদের কারণে তুমি এতিম হলে, সর্বহারা হলে, সেই মুহাম্মাদের প্রতি কি তোমার একটু রাগ হয় না? বুড়িমা কাঁদছেন, কিন্তু ওই রকম জায়গায় দাঁড়িয়েও মাথা নেড়ে উত্তর দেয়, ওরে আমার সন্তান স্বামী শহীদ হয়েছে, আয় এর জন্য আমার কোনো দুঃখ নাই, আমার তো দুঃখ তখনই মুহাম্মাদের প্রতি রাগ হওয়া তো দূরের কথা, যতক্ষণ নবী মুহাম্মাদকে জীবিত অথবা মৃত না দেখতে পারবো আমি বুড়িমা আমার দিলে চैন আসবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে বুড়িমা পাগল হয়ে গেছো, তোমার স্বামী সন্তানের সঙ্গে জীবনের শেষবারের মতো একটু তাদের জীবিত মুখটাও দেখতে পেলে না, এর জন্যেও কি আফসোস হয় না? বুড়িমা ওই রকম জায়গায় দাঁড়িয়ে মুচকি হেসে ইসলামকে ইমানকে মজবুত রেখে ওই কাফের বেদুইনকে কি জবাব দিচ্ছে কবি লিখছেন,
ইসলামের জন্য যারা,
বুড়িমা বলছে,
ইসলামের জন্য যারা শহীদ হয়েছে, ইসলামের জন্য যারা শহীদ হয়েছে, আর তাদের সাথে দেখা হবে খোদার জান্নাতে।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ওরে ওদের সঙ্গে আজ আমার দেখা হয়নি তো কি হয়েছে, ওদের সঙ্গে দেখা হবে আমার খোদার দয়ার জান্নাতে, যেদিন আমি সিনা তান করে বলবো আমি একজন শহীদানের মা। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। কবি লিখছেন,
ইসলামের জন্য যারা শহীদ হয়েছে আর তাদের সাথে দেখা হবে খোদার জান্নাতে। ওগো খোদা মোর পুত্র স্বামী, ওগো খোদা মোর পুত্র স্বামী জান্নাতে যেন পায়। কোথায় আছেন দিনের নবী বলে দাও আমায়, কোথায় আছেন দিনের নবী বলে দাও আমায়। এক সাহাবী ছুটে ছুটে ওহদে মাঠে যায়, এক সাহাবী ছুটে ছুটে ওহদে মাঠে যায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কথা, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কথা।
বুড়িমা সবাইকে সরিয়ে সরিয়ে দিয়ে যুদ্ধের ময়দানের ভিতরে ঢুকে গেলেন। দেখলেন সাহাবায়ে কেরামরা গোল হয়ে দাঁড়িয়ে সবাই ডুকরে ডুকরে কাঁদে। বুড়িমা সবাইকে সরিয়ে সরিয়ে দিয়ে একেবারে ভিতরে দেখলেন যে আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশা। একজন সাহাবার উরুর উপরে মাথাটা রেখে নবী শুয়ে আছে, অন্যদিকে মুখ করে নবীর মাথা দিয়ে গল গল করে বা রক্তবার হচ্ছে, সোনার জবান দিয়ে গল গল করে রক্তবার হচ্ছে। বুড়িমা মনে মনে করলেন, খবর যেটা শুনেছি সত্য, সত্যিই নবী দুনিয়াতে বেঁচে নয় বলে সবাই ডুকরে ডুকরে কাঁদছিল। কিন্তু বুড়িমা যেহেতু মহিলা ছিলেন একেবারে হাউমাউ করে কাঁদতে শুরু করেছেন। আরে দয়ার নবী চলে গেলেন আমাকে ছেড়ে বলে কাঁদছেন জোরে জোরে, বিনয় করে করে কাঁদছেন। নবী আমার বুঝতে পেরেছেন এ তো কোনো সাহাবার কণ্ঠের আওয়াজ নয়, এ আমার সেই বুড়িমা এসেছে। এবার বিশ্ব নবী যেই না মাথাটা তুলে বুড়িমার দিকে একবার দেখেছেন, তখনও বুড়িমার চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে, কিন্তু নবী বেঁচে আছেন দেখে, নবী বেঁচে আছেন দেখে চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে, কিন্তু মুখে মুচকি মুচকি হাসছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। নবী বেঁচে আছেন, এর থেকে গুড নিউজ, এর থেকে ভালো খবর বুড়িমার কাছে আর কিছু ছিল না। তাই শেষ ছন্দে প্রিয় কবি কি লিখছে শুনুন।
অবশেষে নবীকে দেখে বুড়ি মাকে দেখা, আর প্রাণের নবী আছেন বেঁচে মোর দুঃখ কিছু নাই। অবশেষে নবীকে দেখে বুড়ি মাকে দেখা, আর প্রাণের নবী আছেন বেঁচে মোর দুঃখ কিছু নাই। সাইফুদ্দিন তাই খোদার দ্বারে মিনতি জানাই, সাইফুদ্দিন তাই খোদার দ্বারে মিনতি জানাই, ওই নবীর প্রতি এমন প্রেম যেন সবার গায়, ওই নবীর প্রতি এমন প্রেম যেন সবার গায়। এক সাহাবী ছুটে ছুটে ওহদে মাঠে যায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কথা, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কথা, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কথা, নবীজি কথা আমার নবীজি কথা, আরে নবীজি কথা আমার নবীজি কথা।
এক সাহাবী ছুটে ছুটে ওহুদে মাঠে যায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়?
কোচেটা কো তাকবীর দাও নারী তাকবীর।
ইয়া নবী, আমি মন প্রাণ উজাড় করে ভালোবাসি তোমায় নবী, আমি মন প্রাণ উজাড় করে ভালোবাসি তোমায় নবী। খোদার কসম তোমার মতো আসেনি কেউ ধরা, খোদার কসম তোমার মতো আসেনি কেউ ধরা। ইউসুফ নবী দেখলে তোমার পড়ে যেত ধাঁধায়, খোদার কসম তোমার মতো আসেনি কেউ ধরা, খোদার কসম তোমার মতো আসেনি কেউ ধরা। ইউসুফ নবী দেখলে তোমার পড়ে যেত ধাঁধায়।
তোমার রূপে
তোমার রূপের গুণের কথা, তোমার রূপের গুণের কথা জানে বিশ্ব সবই সবই। ইয়া নবী, আমি মন প্রাণ উজাড় করে ভালোবাসি তোমায় নবী, আমি মন প্রাণ উজাড় করে ভালোবাসি তোমায় নবী। তোমার নামের সুর তুলিয়া ধন্য হলো আদম, তোমার নামে সুর তুলিয়া ধন্য হলো আদম। বুকের রক্ত ঢেলে দেব পেলে হে তোমার কদম, তোমার নামে সুর তুলিয়া ধন্য হলো আদম, বুকের রক্ত ঢেলে দেব পেলে হে তোমার কদম।
কাবার কাবা কাবার কাবা করেছে তোমার, কাবার কাবা করেছে তোমার নবীদের নবী নবী।
ইয়া নবী, আমি মন প্রাণ উজাড় করে ভালোবাসি তোমায় নবী, আমি মন প্রাণ উজাড় করে ভালোবাসি তোমায় নবী।
তুমি আমার আধার রাত, তুমি আমার আধার রাত হলে চন্দ্র রবি রবি।
ইয়া নবী, আমি মন প্রাণ উজাড় করে ভালোবাসি তোমায় নবী, আমি মন প্রাণ উজাড় করে ভালোবাসি তোমায় নবী।
তুমি আমার আধার রাত, তুমি আমার আধার রাত হলে চন্দ্র রবি রবি।
ইয়া নবী, আমি মন প্রাণ উজাড় করে ভালোবাসি তোমায় নবী, আমি মন প্রাণ উজাড় করে ভালোবাসি তোমায় নবী।
এই করছি রে, একটু উচ্চ আওয়াজে তকবীর দাও দেখি দিন। তকবীর বসো, হ্যাঁ তোমরা দিচ্ছিলে, বিরাট জোরে দিতে হবে। হ্যাঁ করছি। এবার সব, এইবার যখন উঠবে এনাদের তো এবারে কি সব চেঁচাতে চলে যাবে।